প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বেগুনের ডগা কেন কোঁকড়া হয়ে আসে এ বিষয় নিয়ে। তো বেগুনের ডগা মূলত তিনটি কারণে কোঁকড়া হতে পারে। একটি হচ্ছে মাটিতে যদি বোরন এবং ম্যাগনেসিয়ামের অভাব থাকে সেক্ষেত্রে ডগা কোঁকড়া হতে পারে। আবার যদি বেগুন গাছের পাতায় সাদা মাছি এবং শোষক পোকার চাপ থাকে সেক্ষেত্রেও কোঁকড়া হতে পারে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সামনে যে বাগানটি দেখে আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাগানের যে ডগাগুলা প্রায় ম্যাক্সিমাম কোঁকড়া কোঁকড়া। এই দেখেন আপনারা যে পাতাগুলা মনে হয় কোঁকড়া হয়ে গেছে। তো এটার কারণ হচ্ছে দেখেন পাতার অপোজিট পৃষ্ঠায় প্রচুর পরিমাণে সাদা মাছি। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই তো দেখেন এই সাদা মাছি থাকার কারণে পাতাগুলো আস্তে আস্তে কোঁকড়া হয়ে আসতেছে। দেখেন এই যে প্রচুর পরিমাণে সাদা মাছি, এই তো দেখেন এই সাদা মাছিটা বর্ষাকালে প্রচুর পরিমাণে জন্ম নেয়, আর এই কারণে দেখবেন এই গাছের ডগাগুলো আস্তে আস্তে কোঁকড়া হয়ে আসবে। তো এই সাদা মাছির জন্য স্পেশালিস্ট বা এই কোঁকড়া যাতে না হয় সেজন্য স্পেশালিস্ট হিসেবে আপনারা ব্যবহার করবেন পেগাসাস। আমি আবারও বলছি, এই কোঁকড়া যাতে না হয় সেজন্য স্পেশালিস্ট হিসেবে ব্যবহার করবেন পেগাসাস 16 লিটারে 8 ml এবং সাথে সবিক্রণ 32 ml। তাহলে এই সাদা মাছির হাত থেকে আপনার ফসল অনেকটাই নিরাপদ থাকবে এবং পরে আস্তে আস্তে যে ডগাগুলো বের হবে এগুলো আর কোঁকড়া হবে না। তো আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই সাদা মাছি বা এই শোষক পোকার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় বেগুনের যে কলিগুলো আছে এই কলিগুলো খসে পড়ে যায়। তো এটার জন্য আপনারা যখন কীটনাশক স্প্রে করবেন তখন অবশ্যই অবশ্যই ছত্রাকনাশকটা সাথে মিশিয়ে দেবেন। যেমন মেনকোজেব গ্রুপের ওষুধ যে ছত্রাকনাশকগুলো রয়েছে এটা আপনারা স্প্রে করতে পারেন, তাহলে এই বেগুনের যে কলিগুলো রয়েছে এগুলো আর ঝরে পড়বে না এবং সাদা মাছির চাপটাও খুব দ্রুত কমে আসবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।